حتى يسأل من كذب إلى الذين من قبلهم لا يأملون فيها إلى المدار الذين الآخرة।
كذب إلى الذين من قبلهم لا يأمنون فيها إلى المدار الذين الآخرة।
শোনো হে সাহাবীরা,
শোনো হে সাহাবীরা,
তোমাদের জন্য ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে যারা কিনা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এক একজনের দোষ বলে আসে।
তোমাদের জন্য ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে যারা কিনা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এক একজনের দোষ বলে আসে।
এই অভ্যাস যার রয়েছে, রাস্তায় একজনকে দেখলো, তার কাছে একজন ব্যক্তির দোষ বলে দিল, এভাবে করে কেমন জানি তাকে দোষ বলার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব যারা পালন করলো, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যখন মানুষের গোপন কথা বলে আসলো, এই সমস্ত মানুষগুলা যত নামাজ পড়ুক, রোজা রাখুক, সিজদা দিতে দিতে যদি কপালের এই দুই পাতে যদি কালো ছাপ লেগেও যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোনদিন সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, পশ্চিম কালেও জান্নাতে যেতে পারবে না।
অভ্যাস যার রয়েছে, রাস্তায় একজনকে দেখলো, তার কাছে একজন ব্যক্তির দোষ বলে দিল। এভাবে করে কেমন জানি তাকে দোষ বলার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব যারা পালন করলো, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যখন মানুষের গোপন কথা বলে আসলো, এই সমস্ত মানুষগুলা যত নামাজ পড়ুক, রোজা রাখুক, সিজদা দিতে দিতে যদি কপালের এই যদি কালো ছাপ লেগেও যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোনদিন সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, পশ্চিম কালেও জান্নাতে যেতে পারবে না।
কারণ আল্লাহ নবী আর একটা হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি
কারণ আল্লাহ নবী আর একটা হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি
একজনের গীবাত করে বসলো, একজনের দোষ আর একজনের কাছে বর্ণনা করে দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি তার নিজের মায়ের পেটের যে ভাই জন্ম নেয়, সেই ভাই মরে গেলে সেই মায়ের ভাইয়ের পেটের মরা ভাইয়ের গোশত খাওয়া শামিল হয়ে যায়।
একজনের গীবাত করে বসলো, একজনের দোষ আর একজনের কাছে বর্ণনা করে দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি তার নিজের মায়ের পেটের যে ভাই জন্ম নেয় সেই ভাই মরে গেলে সেই মায়ের ভাইয়ের পেটের মরা ভাইয়ের গোশত খাওয়া শামিল হয়ে যায়।
সুতরাং কোনো ব্যক্তি যদি
সুতরাং কোনো ব্যক্তি যদি
মানুষের দোষ চর্চা করে এবং মানুষের দোষ গুণ নিয়ে যদি মানুষের ভিতরে মানুষের কাছে জানায় দেয়, সেই ব্যক্তির কাছে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করে।
মানুষের দোষ চর্চা করে এবং মানুষের দোষ গুণ নিয়ে যদি মানুষের ভিতরে মানুষের কাছে জানায় দেয়, সেই ব্যক্তির কাছে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের তলদেশে রেখে দেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের তলদেশে রেখে দেয়।
আমাদের ভিতর তো ঠিক আমাদের ভিতর তো দোষ বলার লোক তো নেই নাকি?
আমাদের ভিতর তো আমাদের ভিতর তো দোষ বলার লোক তো নেই নাকি?
হ্যাঁ, বুঝি নাই, আছে?
হ্যাঁ, বুঝি নাই, আছে?
মানে ট্রেডিশনাল চেঞ্জ হয়ে গেছে।
মানে ট্রেডিশনাল চেঞ্জ হয়ে গেছে।
আগে তো মনে করেন দেখা হইলে বলতো, বাড়ি যায় বলে, বাড়ি যায় বলে জানো দুনিয়ার খারাপ,
আগে তো মনে করেন দেখা বলতো, বাড়ি যায় বলে, বাড়ি যায় বলে জানো দুনিয়ার খারাপ,
ওরে না সাংঘাতিক ব্যাপার, হয় না,
না সাংঘাতিক ব্যাপার, হয় না,
কেমন জানি ওরে ভাড়া দিয়ে রাখছে, ওরে মাস শেষে খয়রাত দেবে,
কেমন জানি ওরে ভাড়া দিয়ে রাখছে, ওরে মাস শেষে খয়রাত দেবে,
এই জন্য মানুষের কাছে কাছে দোষ বলে দিয়েছে।
এই জন্য মানুষের কাছে কাছে দোষ বলে দিয়েছে।
তো লাভটা কি?
তো লাভটা কি?
এটা বললে কি হয়, আরেকটা দুর্বল হাদিসের মধ্যে আছে, যদিও এটা বর্ণনার ক্ষেত্রে দুর্বল, তারপরে সমাজে খুব এই হাদিসটা আলেম ওলামারা আলেম ওলামারা বলে, যখনই কোনো ব্যক্তির দোষ বলা হয়
এটা বললে কি হয়, আরেকটা দুর্বল হাদিসের মধ্যে আছে, যদিও এটা বর্ণনার ক্ষেত্রে দুর্বল, তারপরে সমাজে এই হাদিসটা আলেম ওলামারা আলেম ওলামারা বলে, যখনই কোনো ব্যক্তির দোষ বলা হয়,
ওই ব্যক্তি যদি এই দোষী না হয়, যেই ব্যক্তির দোষ একজন ব্যক্তিকে বলা হচ্ছে আর যার দোষ বলা হচ্ছে আর একজনের কাছে, ওই ব্যক্তি যদি প্রকৃতপক্ষে দোষী না হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে মরার আগে যে দোষের কথা মানুষের কাছে বলে বেরিয়েছে সেই দোষের বোঝা তাকে ঘাড়ে নিয়ে তারপরে মৃত্যুবরণ করা লাগবে।
ওই ব্যক্তি যদি এই দোষী না হয়, যেই ব্যক্তির দোষ একজন ব্যক্তিকে বলা হচ্ছে, যার দোষ বলা হচ্ছে আর একজনের কাছে, ওই ব্যক্তি যদি প্রকৃতপক্ষে দোষী না হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে মরার আগে যে দোষের কথা মানুষের কাছে বলে বেরিয়েছে সেই দোষের বোঝা তাকে ঘাড়ে নিয়ে তারপরে মৃত্যুবরণ করা লাগবে।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
খুব সম্মানজনক সার্টিফিকেট দিল না নাকি?
সম্মানজনক সার্টিফিকেট দিল না নাকি?
এই জন্য মানুষের দোষ
এই জন্য মানুষের দোষ
বলে বেড়ানোর এক পর্বের লোক আছে।
বলে বেড়ানোর এক পর্বের লোক আছে।
এদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাস্তির সংবাদ জানিয়ে দিচ্ছে,
এদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তির সংবাদ জানিয়ে দিচ্ছে,
যদি কোনো ব্যক্তি
যদি কোনো ব্যক্তি
এমন চরিত্র লালন করে যে একজনের দোষ বলে বেড়ায়।
এমন চরিত্র লালন করে যে একজনের দোষ বলে বেড়ায়।
এছাড়াও কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় ছোট্ট সূরার মধ্যে সূরা হুমাজার মধ্যে আল্লাহ নবী আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা,
এছাড়াও কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় ছোট্ট সূরার মধ্যে সূরা হুমাযার মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
সবচেয়ে দুর্ভোগ ওই সমস্ত মানুষদের জন্য যারা মানুষের দোষ সামনে এবং পিছনে বলে বেড়ায়।
সবচেয়ে দুর্ভোগ ওই সমস্ত মানুষদের জন্য যারা মানুষের দোষ সামনে এবং পিছনে বলে বেড়ায়।
এতক্ষণ তো আল্লাহর নবীর কথা বললাম, আর এখন আল্লাহ সূরা হুমাজার মধ্যে বলছেন ওই সমস্ত মানুষের কপাল পোড়া দুর্ভোগ যারা মানুষের দোষ মানুষের সামনে এবং পিছনে বলে বেড়ায়।
এতক্ষণ তো আল্লাহ নবীর কথা বললাম, আর এখন আল্লাহ সূরা হুমাযার মধ্যে বলছেন ওই সমস্ত মানুষের কপাল পোড়া দুর্ভোগ যারা মানুষের দোষ মানুষের সামনে এবং পিছনে বলে বেড়ায়।
এরম তো আল্লাহর ওলি আমাকে অন্তত এই মহল্লায় নাই নাকি?
এরকম তো আল্লাহর ওলি আমাকে মহল্লায় নাই নাকি?
আল্লাহ পাক আমাদেরকে খারাপ খাইসলাত থেকে, বদ অভ্যাস থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক, পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদেরকে খারাপ খাসলাত থেকে, বদ অভ্যাস থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক, পড়ি আল্লাহুম্মা আমিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দোষ গোপন করবে দুনিয়া ও আখিরাতে, যে ব্যক্তি মানুষের দোষ গোপন করবে দুনিয়া ও আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দোষগুলো গোপন রাখবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দোষ গোপন করবে দুনিয়া ও আখিরাতে, যে ব্যক্তি মানুষের দোষ গোপন করবে দুনিয়া ও আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দোষগুলো গোপন রাখবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আজকে থেকে আমরা মানুষের দোষ, বদনাম এগুলো একটু বেশি করে বলে বেড়াবো নাকি?
সুতরাং আজকে থেকে আমরা মানুষের দোষ, বদনাম বেশি করে বলে বেড়াবো নাকি?
বলেন, কোনো সমস্যা নাই।
বলেন, কোনো সমস্যা নাই।
নামাজে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
নামাজে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
সামনের কাতারে নামাজ পড়বেন, যত আগে আগে নামাজ পড়বেন কোনো ফায়দা পাবেন না, দোষ বলবেন, ক্যান্সারের চাইতে মারাত্মক, সময় বেশি দেবেন।
সামনের কাতারে নামাজ পড়বেন, যত আগে আগে নামাজ পড়বেন কোনো ফায়দা পাবেন না, দোষ বলবেন, ক্যান্সারের চাইতে মারাত্মক, সময় বেশি দেবেন।
এরপরে আসেন আর একটা হাদিস শোনেন, নবীজি সুপথ দেখায় দেয় কেমনে?
এরপরে আসেন আর একটা হাদিস শুনুন, নবীজি সুপথ দেখায় দেয় কেমনে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আলাল্লাযীনা ইনদাল্লাহি দ্বীন লাহুম ইলাল কাফারা।
আলাল্লাযীনা ইনদাল্লাহি দ্বীন লাহুম ইলাল কাফারা।
ওই ব্যক্তির জন্য আল্লাহর সুসংবাদ দিয়ে দিচ্ছে, জান্নাতের সুসংবাদ ওই ব্যক্তির জন্য দেয়া হচ্ছে যে ব্যক্তি নিজে ভালো কাজ করে এবং আরেকজনকে ভালো কাজের জন্য পথ দেখায় দেয়।
ওই ব্যক্তির জন্য আল্লাহর সুসংবাদ দিয়ে দিচ্ছে, জান্নাতের সুসংবাদ ওই ব্যক্তির জন্য দেয়া হচ্ছে যে ব্যক্তি নিজে ভালো কাজ করে এবং আরেকজনকে ভালো কাজের জন্য পথ দেখায় দেয়।
যে ব্যক্তি নিজে নামাজ পড়তে আসে আর একজনকে নামাজের জন্য ডেকে নিয়ে আসে, যে ব্যক্তি নিজে রোজা রাখে আর একজনকে রোজা রাখার জন্য ফোন করে ডেকে দেয়, যে ব্যক্তি নিজে ভালো কাজ করে একজনকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করে, এই সমস্ত মানুষের জন্য নবীজি বলছেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়েছে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
যে ব্যক্তি নিজে নামাজ পড়তে আসে আর একজনকে নামাজের জান্নাতি হয়ে যাবে।
দেখবেন মৌলিক ইবাদত নামাজ, নামাজের টাইম হয়ে যাওয়ার পরেও সেই ব্যক্তি নামাজ পড়বে না, আরেকজনে ডাকবে কি?
দেখবেন মৌলিক ইবাদত নামাজ, নামাজের টাইম হয়ে যাওয়ার পরেও সেই ব্যক্তি নামাজ পড়বে না, আরেকজনে ডাকবে কি?
রোজার সময় শরীর স্বাস্থ্য খুবই ভালো, কিন্তু নিজে রোজা রাখবে না, আরেকজন রাখতে বলবে কি?
রোজার সময় শরীর স্বাস্থ্য খুবই ভালো, কিন্তু নিজে রোজা রাখবে না, আরেকজন রাখতে বলবে কি?
কারণ এ ব্যক্তি নিজেই আল্লাহর আইনকে অস্বীকার করে বসে আছে, সে আর একজনকে বলবে কি?
এ ব্যক্তি নিজেই আল্লাহর আইন অস্বীকার করে বসে আছে, সে আর একজনকে বলবে কি?
সুতরাং যে ব্যক্তি মানুষকে ভালো পথে ডাকে না, যে ব্যক্তি মানুষকে ভালো পথ দেখায় না, ওই ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন একা কিভাবে সেই ব্যক্তির কাজের মধ্যে আল্লাহ ফয়সালা, ভালো কোনো ফয়সালা তাকে দান করবেন না।
সুতরাং যে ব্যক্তি মানুষকে ভালো পথে ডাকে না, যে ব্যক্তি মানুষকে ভালো পথ দেখায় না, ওই ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন একা কিভাবে সেই ব্যক্তির কাজের মধ্যে আল্লাহ ফয়সালা, ভালো কোনো ফয়সালা তাকে দান করবেন না।
সুতরাং জামাতবদ্ধ হয়ে নিজে ভালো কাজ করবেন আর একজনকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন।
সুতরাং জামাতবদ্ধ হয়ে নিজে ভালো কাজ করবেন আর একজনকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন।
ইনশা ইনশা আপনি ভালো কাজ করবেন আর একজনকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন।
ইনশা ইনশা আপনি ভালো কাজ করবেন আর একজনকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন।
এই জন্য তো বিধান যে একা একা নামাজ পড়লে হবে না, মুয়াজ্জিন এসে মাইকে সমস্ত সমগ্র এলাকাবাসীকে ডাক দেবে,
এই জন্য তো বিধান, একা একা নামাজ পড়লে হবে না, মুয়াজ্জিন এসে মাইকে সমস্ত সমগ্র এলাকাবাসীকে ডাক দেবে।
বুঝছেন? সে একা নামাজ পড়লে হবে না, ইমাম সাহেব একা নামাজ পড়লে হবে না।
বলছেন সে একা নামাজ পড়লে হবে না, ইমাম সাহেব একা নামাজ পড়লে হবে না।
এখানে এসে পদ্ধতি হচ্ছে, বিধান হচ্ছে মানুষকে নামাজের জন্য ডাক দেওয়া, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো।
এখানে এসে পদ্ধতি হচ্ছে, বিধান হচ্ছে মানুষকে নামাজের ডাক দেওয়া, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো।
সুতরাং এক্সাম্পল একটা উদাহরণ দিলাম যে একাকী আমল করলে হবে না।
সুতরাং এক্সাম্পল একটা উদাহরণ দিলাম যে একাকী আমল করলে হবে না, আপনি একাকী খালি শুধু নামাজ পড়বেন, আপনার পরিবারকে নামাজ পড়াবেন না,
আপনি একাকী খালি শুধু নামাজ পড়বেন, আপনার পরিবারকে নামাজ পড়াবেন না, হবে না। পরে পড়ুক না পড়ে না পড়ুক, দাওয়াত দিতে হবে।
পরে পড়ুক না পড়ে না পড়ুক দাওয়াত দিতে হবে।
কথা কি বুঝতে পারছেন? আপনার পরিবারকে দাওয়াত দিতে হবে, আপনার প্রতিবেশীকে দাওয়াত দিতে হবে, আপনার বন্ধুকে দাওয়াত দিতে হবে।
কথা কি বুঝতে পারছেন? আপনার পরিবারকে দাওয়াত দিতে হবে, আপনার প্রতিবেশীকে দাওয়াত দিতে হবে, আপনার বন্ধুকে দাওয়াত দিতে হবে।
পরে পড়ুক না পড়ে না পড়ুক, আপনি দায় থেকে বেঁচে যাচ্ছে।
পরে পড়ুক না পড়ে না পড়ুক আপনি দায় থেকে বেঁচে যাচ্ছে।
নবীজি বলছেন এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে।
নবীজি বলছেন এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক জান্নাতে যাওয়ার, পড়ি আমিন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক জান্নাতে যাওয়ার, পড়ি আমিন।
এরপর আরেকটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
এরপর আরেকটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
মান ইহরমু মান ইহরামু মিন দুনিহি আলিহা ওয়ালাল ইহরাম,
মান ইহরম মান ইহরাম মিন দুনিহি আলিহা ওয়ালাল ইহরাম,
ওই ব্যক্তি জন্য আল্লাহর কল্যাণ, যেই ব্যক্তি
ওই ব্যক্তি জন্য আল্লাহর কল্যাণ, যেই ব্যক্তি
নমনীয়তার ব্যবহার মানুষের সাথে করেছে।
নমনীয়তার ব্যবহার মানুষের সাথে করেছে,
আবার ওই ব্যক্তির জন্য দুর্ভোগ যে ব্যক্তি নমনীয়তা থেকে বঞ্চিত, সে আল্লাহর কল্যাণ থেকেও বঞ্চিত।
আবার ওই ব্যক্তির জন্য দুর্ভোগ, যে ব্যক্তি নমনীয়তা থেকে বঞ্চিত সে আল্লাহর কল্যাণ থেকেও বঞ্চিত।
যে ব্যক্তি নমনীয় থেকে বঞ্চিত, সে আল্লাহর কল্যাণ থেকে বঞ্চিত।
যে ব্যক্তি নমনীয় থেকে বঞ্চিত সে আল্লাহর থেকে বঞ্চিত।
সুতরাং আমাদের বিনয় হতে হবে,
সুতরাং আমাদের বিনয় হতে হবে,
নমনীয় ভাব, আচার, ব্যবহার এটা আমাদের ভিতরে লালন করতে হবে।
নমনীয় ভাব, আচার, ব্যবহার এটা আমাদের ভিতর লালন করতে হবে।
যে ব্যক্তি নমনীয় ব্যবহার করবে, বিনয়ের সাথে ব্যবহার করবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য কল্যাণ।
যে ব্যক্তি নমনীয় ব্যবহার করবে, বিনয়ের সাথে ব্যবহার করবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য কল্যাণ।
আর যে নমনীয় ব্যবহার তার ভিতর নাই, খালি স্যাঁত স্যাঁত করে, সিংড়া মাছের মতো সেটে আছে না এক শ্রেণী মানুষ, কোনোভাবেই তার বাড়ি পাওয়া যায় না, সিংড়া মাছের মতো সেটে।
আর যে নমনীয় ব্যবহার তার ভিতর নাই, খালি স্যাঁত স্যাঁত করে, সিংড়া মাছের মতো সেটে আছে না এক শ্রেণী মানুষ, কোনোভাবেই তার বাট পাওয়া যায় না, সিংড়া মাছের মতো সেটে।
কর্কশ ব্যবহার, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো কল্যাণ নেই।
কর্কশ ব্যবহার, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে কল্যাণ নেই।
সমাজের মানুষ তাকে দেখবেন যে যদিও ক্ষমতার জোরে হয়তো তাকে হুজুর হুজুর করে, কিন্তু
সমাজের মানুষ তাকে দেখবেন যে যদিও ক্ষমতার জোরে হয়তো তাকে হুজুর হুজুর করে, কিন্তু
আপনার আড়ালে যে সে আপনাকে কি বলে এটা যদি আপনি জানেন, তাহলে কি করবেন কি যে আমার জন্য কবর করে তো আমি পরদিন করে দিই।
আপনার আড়ালে যে সে আপনাকে কি বলে এটা যদি আপনি জানেন, তাহলে কি করবেন যে আমার জন্য কবর করে তো আমি পরদিন করে দিই, আপনার বাইসে তার কোনো অধিকার নাই।
হ্যাঁ, আপনার বাইসে তার কোনো অধিকার নাই। সুতরাং যত বিনয়ী হবেন, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ হবে, মানুষ আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে তুলবে।
যত বিনয় হবেন আল্লাহর পক্ষ থেকে কল্যাণ হবে, মানুষ আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করে তুলবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আমিন।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যদি লজ্জা না থাকে তাহলে তোমাদের মধ্যে লজ্জা আনতে হবে।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যদি লজ্জা না থাকে তাহলে তোমাদের মধ্যে লজ্জা আনতে হবে।
তোমাদের ভিতরে যদি লজ্জা না থাকে লজ্জা আনতে হবে।
তোমাদের ভিতরে যদি লজ্জা না থাকে লজ্জা আনতে হবে।
লজ্জা হচ্ছে, আমরা মনে করি যে শুধু বলি নারীর ভূষণ, না, লজ্জা হচ্ছে ইমানেরও ভূষণ।
লজ্জা হচ্ছে, আমরা মনে করি শুধুই বলি নারীর ভূষণ, লজ্জা হচ্ছে ইমানেরও ভূষণ।
সত্তরটারও অধিক শাখা রয়েছে ইমানের, তার মধ্যে লজ্জা হচ্ছে এর মধ্যে এক শাখা।
সত্তরটারও অধিক শাখা রয়েছে, তার মধ্যে লজ্জা হচ্ছে এর মধ্যে একটা।
অনেক পুরুষের মহিলার চাইতেও লজ্জা কম।
অনেক পুরুষের মহিলার চাইতেও লজ্জা কম।
পুরুষ মানুষ নাভি বের করে বের হাঁটতেছে, কেন?
পুরুষ মানুষ নাভি বের করে হাঁটতেছে কেন?
আপনার তো নাভি বের করতে বলে নাই, আপনার নাভির উপরে রাখতে হবে পোশাক, আপনার নাভির উপরে রাখতে হবে, হাঁটুর নিচে রাখতে হবে, নাভির উপরে হাঁটুর নিচে।
আপনার তো নাভি বের করতে বলে নাই, আপনার নাভির উপরে রাখতে হবে, পোশাক আপনার নাভির উপরে রাখতে হবে, হাঁটুর নিচে রাখতে হবে, নাভির উপরে হাঁটুর।
অনেকে গরমের কারণে হাই মানে এটা এই আপনার লুঙ্গিটা আর একটু নিচে নামাই দিয়ে গেঞ্জি না পরা থাকলেও হয়।
অনেকে গরমের কারণে মানে এই আপনার লুঙ্গিটা আর একটু নিচে নামাই দিয়ে গেঞ্জি না পরা থাকলেও হয়।
এভাবে করে আমরা চলাফেরা করে মানুষের কাছে, মানুষের সামনে যাই।
এইভাবে করে আমরা চলাফেরা করে মানুষের কাছে, মানুষের সামনে যাই,
এটা হচ্ছে বেহার একটা ভাব।
বেহার একটা ভাব।
আর যখনই সামান্য সামান্য এক একটু লজ্জা আপনার ভিতর থেকে উঠে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার ভিতর থেকে ছোট ছোট ভালো কাজ তার ধারা হয় না, আস্তে আস্তে উঠে যায়।
আর যখনই সামান্য সামান্য লজ্জা আপনার ভিতর থেকে উঠে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার ভিতর থেকে ছোট ছোট ভালো কাজ তার ধারা হয় না, আস্তে আস্তে উঠে যায়।
সুতরাং এই লজ্জা যেন আমাদের থাকে।
এই লজ্জা যেন আমাদের থাকে।
মাল কাঁচা দিয়ে সব মাল কাঁচা দিয়ে না, যদিও কার্যক্ষেত্রে দিতে হয়, কিন্তু প্যান্ট ব্যবহার করেন, হাঁটুর নিচে আপনি কাপড় রাখেন, নাভির উপরে কাপড় রাখেন, বাদ বাকিটা খোলা রাখেন, কোনো সমস্যা নাই।
মাল কাঁচা দিয়ে সব মাল কাঁচা দিয়ে যদিও কার্যক্ষেত্রে দিতে হয়, কিন্তু প্যান্ট ব্যবহার করেন, হাঁটুর নিচে আপনি কাপড় রাখেন, নাভির উপরে কাপড় রাখেন, বাদ বাকিটা খোলা রাখেন, কোনো সমস্যা নেই।
এরপরে ঢাকতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু সর্ব সর্বনিম্ন নাভির উপরে হাঁটুর নিচে।
এরপরে ঢাকতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু সর্ব সর্বনিম্ন নাভির উপরে হাঁটুর নিচে, এটা যদি আপনি ঠিক ট্রাউজার হোক ব্যবহার করলে ভালো হয়, কিন্তু অনেক আছে যে মানে বুঝমান মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ মাল কাঁচা দিয়ে দিন।
এতে যদি আপনি থ্রি কোয়ার্টার হোক ট্রাউজার হোক ব্যবহার করলে ভালো হয়। কিন্তু অনেক আছে যে মানে বুঝমান মানুষ, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ মাল কাঁচা দিয়ে দিচ্ছে।
এমন যেন না হয়, এমন যেন না হয়।
এমন যেন না হয়, এমন যেন না হয়।
এই লজ্জা থেকে, লজ্জা যেন আমাদেরকে
এই লজ্জা থেকে, লজ্জা যেন আমাদেরকে
আমাদের আমাদের ইমানের সাথে জড়িয়ে নিয়ে যেন আমরা লালন করতে পারি, সে তৌফিক দান করুক, আমিন।
আমাদের ইমানের সাথে জড়িয়ে নিয়ে যেন আমরা লালন করতে পারি, সে তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।